ইসলাম ধর্মাবলম্বীদের হৃদয়ের স্পন্দন মুসলিম উম্মাহের তৃতীয় পবিত্র স্থান alaqsa মসজিদ আজ যেন আরেকবার অপমানিত। israel সরকার সেই পবিত্র মসজিদ চত্বরে ইহুদি বসতি স্থাপনকারীদের নাচ, গান ও উন্মুক্ত ঘোরাফেরার অনুমতি দিয়েছে। বৃহস্পতিবার ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল 7-এর এক প্রতিবেদনে বলা হয়, israel এর জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গেভির এর নির্দেশনায় এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। চরম ডানপন্থী ও বিতর্কিত এই নেতা বলেছেন, আমি চাই পুরো alaqsa চত্বর জুড়ে সঙ্গীতের ধ্বনি বেজে উঠুক। এই ঘোষণায় কেবল মুসলিম উম্মাহ নয়, ইতিহাস, ধর্ম ও মর্যাদার উপর আঘাত এনেছে এক ধাক্কায়। ঐতিহাসিক alaqsa মসজিদ কেবল একটি প্রার্থনা স্থল নয়, এটি সেই স্থান যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গমন করেন, যেখান থেকে শুরু হয়েছিল মুসলিম উম্মাহের প্রথম কেবলা। 1967 সালের যুদ্ধে israel এর দখলে যাওয়া এই অঞ্চল নিয়ে আজও আন্তর্জাতিকভাবে বিতর্ক রয়েছে। তবে israel বরাবরের মতো প্রচলিত আইন ও ধর্মীয় মর্যাদা উপেক্ষা করে তাদের প্রভাব বিস্তারে ব্যস্ত। প্রতিবেদনে আরও বলা হয়, alaqsa চত্বরে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ বাহিনীকে নতুন নির্দেশ দেওয়া হয়েছে যেন কোনো সঙ্গীত, নৃত্য ও ইহুদি দর্শনার্থীদের চলাফেরায় বাধা না দেওয়া হয়। অথচ এটি স্পষ্টতই মসজিদের পবিত্রতা ও সংরক্ষণের জন্য বাধা নিষেধের চরম লঙ্ঘন। মুসলিমদের জন্য এটি কেবল উদ্বেগের নয়, গভীরভাবে আঘাত করার মতো সিদ্ধান্ত। আন্তর্জাতিক মহল এখনও পূর্ব জেরুজালেমকে israel এর অংশ হিসেবে স্বীকৃতি দেয়নি। আর বিশ্ব মুসলিম সমাজ তাকিয়ে আছে পবিত্র ভূমির মর্যাদা রক্ষায় কেউ কি দাঁড়াবে?
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।